তুমি আমার কবুতরের বাচ্চা, তুমি আমার হিন্দু ছবির নায়িকা। তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তাই তোমাকে আমি অনেক ভালোবাসি, বারবার তোমার কাছেই ছুটে আসি।
ভাগ্নে, এখন থেকে প্রতিদিন আমগো বাড়ি আইবা, খাবা আর খালি আরামসে হাঁকবা। এই অবকরস কে কি হইছে?
জঙ্গলে মানে না সেরা সিঁড়ি ব্যবহার করতেছে।
এই আও তো দেখি। মুকি, তুই তো ঠিকই কইছস, সেরা সেরি জঙ্গলের ভিতরে। হুম? এই মেয়ে, এই, মুখ খোলা দেই, তোমার বাবার নাম কি? এই বেটা! এই, এটা কি হইলো?
আজব তো দেখি, আপনাদের জন্য কি প্রেমের অ্যাক্টিংও করতে পারবো না?
হ্যাঁ।
হ্যাঁ।